আমার কপাল না ঠুকে আজকে কোনো দম নেই আমার। ভাই ফোন আমি নেবো না, কত টাকা আমার কাছে নেই, আপনি চলে যান, অন্য জায়গায় যান, অন্য জায়গায় যান।
সেনাই না নিলেন এ ব্যাগ দিলে আবার ডেলিভারি চার্জ দিতে হবে, একশো পঞ্চাশ টাকা দেন।
তাই একটু মাফ করতে চাইলাম, ওইটাকে কুপাই আসি, তারপর এসে তোর দেখতেছি।
ভালো বড় চাকরি নিয়েছি, পার্সেল নিয়ে এসে ফোন দি, ফোন চাই না ধরতি, তা নিবি না তাহলে অর্ডার দিছিস কারবাল ছিড়তি। পার্সেল নিয়ে এসে ফোন দি, ফোন চাই না ধরতি, নিবি না দেখুন তাহলে অর্ডার দিছিস কেত্তি। বাড়ির গেটে এসে খোঁজ করি, গেট করে থই বন্ধ, মনে হয় ওদের সাথে আমার সতীন সতীন দ্বন্দ্ব।
আচ্ছা।
ডেলিভারি দিতে যাইয়ে পড়েছি যাতা করলে, কুড়ি টাকা ইনকাম করতে যাইয়ে পঁচিশশো যাই চললে বলে প্যাকেট খুলে চেক করে নি, অর্ডার দিছি ঘড়ি, খানিক পরেই পোল্টি মেরে আমার গলায় ধরে ছুরি। নানান তালার বাহানা দেখে মাথা হয়ে যায় নষ্ট। তাই আজকে আপনারা দেখবেন সবাই ডেলিভারি ম্যানের কষ্ট।
আচ্ছা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, দরকার এখন ভিউজ, তাই নিগাল খবর নিয়ে আমরা দুইশো পঁয়ষট্টি নিউজ আর নিউজ দুইশো পঁয়ষট্টি আজকের এপিসোডে আপনারা ডেলিভারি ম্যানের জানের জ্বালা এবং ডেলিভারি সংক্রান্ত কিছু বিষয়বস্তু দেখতে চলেছেন। চলেন শুরু করা যাক। দূর বাল, এই পার্সেল ডেলিভারি চাকরি ছেলে মানুষের না দিয়ে মেয়ে মানুষের দেওয়া উচিত। ফোন ধরতে চায় না কেউ।
ভাই, যেই দিনই আপনার দেখি সেই দিনই এই জামা এই ব্যাগ আপনার কি ঘুরিয়ে বাড়িয়েই হয় না? ভাই, এক কাপড়ই ঘুরিয়ে বেড়াচ্ছেন, আর ব্যাগের ভিতরে কি থালবাটি নাকি? বাড়ির থেকে কি খেদিয়ে দিয়েছে?
আমি পারি না, আর পারি না।
হ্যাঁ ভাই, বাড়িতে খেদাই দিয়েছে, এই জামা কাপড় পরেই বেরোইলাম। আর ব্যাগের মধ্যে থাল বাটি, চুলো, খড়ি, গ্যাসের সিলিন্ডার, বটি, এইসব। ওই রাস্তা রাস্তায় দিন কেটে বেড়াচ্ছি, দিনে রাত সেনে কাইতে ঘুমাচ্ছি, আর যেন লাইন পাচ্ছে সেখানে রান্না করে খাচ্ছি।
আহারে কত কষ্ট। ভাই, আপনার যদি কাজ কাম লাগে তো আমার মাঠে ওই যে পেঁয়াজের ভুঁই আছে, ওই জায়গায় দুই দিন জন দিতে পারো।
ঠিক আছে ভাই, ওই মনে হয় দিতে হবে না, জনে দিতে হবে না, দিলে আপনার ওই পেঁয়াজের ভুঁড়ি দুদিন কাজ করবানে, দেখবেন কি করা যায়।
আর যদি পেটে ভাতে কাজ করতে চাও আমার গরুর গোয়াল বাড়াতে পারো।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
ফোন ধরতে না গেতে এই তো লোকেশন, এই ঠিকানা, ডেলিভারি দিতে আসলে আর কেউ ফোন ধরে না, এ কি অশান্তি। এই ফোন দিয়ে যাবো আজকে। ফোন তো ধরবে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ওর মাথা নষ্ট।
হ্যালো, আরে ভাই কোনে আপনি? ভাই ফোন ফোন দিচ্ছি, ফোন দিতেছেন না, আপনার পার্সেল এসে আপনি অর্ডার করেছেন, এখন এখন ফোন দিতেছেন না। এই আম গাছ তোলা আমি দাঁড়ায় রয়েছি না, আপনি কই?
ভাই আমি তো মেলা দূরি, ওই আমার শালি অসুস্থতায় হাসপাতালে ভর্তি করেছি। তা আপনি কোন জায়গা দাঁড়িয়েছেন?
আরে ভাই আমি ঠিক জায়গায় দাঁড়াইছি। আচ্ছা, আপনি যে জায়গায় মেন রোডের পাশে আম গাছ তোলা দাঁড়ায় কইলেন, আমি ওখানে দাঁড়াইছি। আমি কি এলাকা চিনি না নাকি? ওই যে আমার পাশ দিয়ে ওই যে গেল এক বাইরে করে এক কুন্ডুলি সাদা পাঞ্জাবি পরিয়ে, ওর তো আমি কম বেশি চিনি।
ভাই আমার কইলেন?
হ্যাঁ ভাই, ভাই এদিকে আসেন দিন, একটু উপকার করেন দিন।
কোন?
দেখেন দিন ভাই, নম্বরটা চেনেন নাকি? অর্ডার করে ফোন দিতেছ না?
না তো।
চেনেন না?
না।
তার আবার লাস্ট লাস্টটা আবার ফোন দিয়ে দেখি।
लेकिन एक सेकंड। हे प्रभु, हे प्रभु,
खत्म, बाय बाय, टाटा। লাস্টটা চুরানব্বই, লাস্টটা ছশো তেরো।
ये फंस गया सी एम।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে।
ওই ওটিপিটা দেন ভাই, আর মালটা দেখেন, পছন্দ হলে নেন, আর না পছন্দ হলে রিটার্ন দেন, আমি চলে যাই। ওটিপি কর।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
দেখেন মাল পছন্দ না হলে ব্যাগ দিয়ে দেন।
মাল পছন্দ না হলে ফেরত দেওয়া যাবে, তো এ কথা আগে কথা কি হয়েছে? আমি এতবার দৌড়লাম কা? ও ভাই, ওই অর্ডার দেওয়ার সময় টাকা ছিল, এখন টাকা নেই। আরে মালটা ফেরত নিয়ে যান, আপনি কেনেন যে পছন্দ হয়নি।
ও তার মানে আপনি অর্ডার দিলেন, ওই শিওর হওয়ার জন্য করলাম। ওই মাল ব্যাগ দিলে ওই একশো চল্লিশ টাকা ডেলিভারি চার্জ বাড়তি দেওয়া লাগবে, ওইটা দেন।
শুনে গেল। ওরে বাপ, এ কি অশান্তি। কবিন গেল। এ শালা কি ঘাগু মালে, অর্ডার দেওয়ার সময় টাকা ছিল মনে হয় দিয়েছে, এখন টাকা ফুরে গেছে, এখন আর নেবে না।
ভাই এটা ইমার্জেন্সি অর্ডার।
আচ্ছা,
ওই বাজারটা পার হয়ে অলিগলি মেরিয়ে তিন রাস্তার মোড় দিয়ে একটা দেখবেন মেটে রাস্তা লেবে গেছে, ওই রাস্তাতে লেবেই ডান হাতে দেখবেন একটা লিচু বাগান আছে, ওখানে আমি বসে আছি, আপনি ওই এক বোতল পানি দিয়ে যান।
লোকেশন দেয়, এখানে কেউ দাঁড়ায় থাকে না। এক বোতল পানি অর্ডার, বিশ টাকার পানি দিয়ে একশো টাকা যাক, একটা ভালো বিজনেস। ভাই আপনার ইমার্জেন্সি অর্ডারের পানি নিয়ে চলে আসলাম, আপনি কই?
তা আমার লাগবে কি জন্য? আমি তো টাকা আপনার ফুল টাকা পেমেন্ট করে দিয়েছি। আপনার যে জায়গায় লোকেশন দিয়েছি ওই জায়গায় আপনি পানি দিয়ে চলে যান।
এই জায়গায় কি আপনি রাস্তার পর যদি আপনার ডেলিভারি আমি রেখে চলে যাই, যদি বাইচান্স কেউ নিয়ে যায় তাহলে কি হবে? আপনার ওটিপি করতে হবে না?
ওটিপি হইলে কি উনিশশো দুই হাজার ছিয়াত্তর। আপনি পানি বোতলটা ওখানে দিয়ে চলে যান, আমি দেখতেছি বিষয়টা।
আন্দাজে থুয়ে দেওয়া, হারিয়ে মারিয়ে গেলেন না বাপটা, ওর কিছু না হলে আমার কি।
শালা এই মাঝ রাস্তায় এসে ইমার্জেন্সি চাপটা দিল, না গেলেও হইলো না। ভালো গুণী ডেলিভারি সিস্টেমটা ছিল, আমার লোকজনও দেখেনি, না হলে মান সম্মানটা কোনে দেখ।
रुको जरा, सबर करो।
আমি পারি না, আর পারি না।
ভাই আপনার বোতল থেকে চলে যাওয়ার কথা না?
চলে গেলাম। তো কোম্পানি নিয়ম করেছে আমাকে ডেলিভারি কিরকম, কাস্টমার জন্য রিভিউ দেয়, রিভিউ নেওয়ার জন্য আবার ফেরত আইছি। কিরকম কন?
না ভালো, এই বাগানের ভিতরে পরিষ্কার হওয়ার জন্য পানি পাইছি, রিভিউ খুবই ভালো, কিন্তু আপনার ভাই খাইজলত ভালো না। ওই ডেলিভারি ম্যান দূরের লোক, ও তার কারো কাছে করতে পারবে না।
ওরে শালা, সে গ্লাভসই তো চল্লিশ চল্লিশ আশি টাকা দুটো। আমার একটা গ্লাস কিনতে গেলি বারো তেরোশো টাকা লাগে। আরে কি অফার দেয়, আমার চল্লিশ চল্লিশ আশি টাকায় দুটো গ্লাস পেয়ে যাচ্ছি। অর্ডার দিতে হবে তো।
ওকে।
হ্যালো, হ্যাঁ আপনার একটা অর্ডার ছিল, আপনি কনে?
ভাই এই যে আমি, এই যে।
ও ভাই যাক ভালো হইলো। দেখেন তো, এখান তো এখানে আপনার অর্ডার।
হ্যাঁ ভাই, সস্তায় মাইর দিয়ে দিছি, খুব জিতেছি খুব।
আপনি আব্দুল্লাহ আল সাহিব, লাস্টে পঁচাত্তর আপনার।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই অর্ডার আপনার শিওর?
হ্যাঁ ভাই একদম শিওর। আসলে অল্প টাকায় দামি জিনিস পাইছি তো, এই জন্য ভালো করে যাচাই করে নিচ্ছে।
আচ্ছা তাহলে দিলাম।
দেন ভাই।
ভাই কি প্রোডাক্ট পছন্দ হয়েছে? হলে ওটি বিকান দেন।
না ভাই পছন্দ হয়নি।
তাহলে কি আবার দেবো?
না ভাই পছন্দ হয়নি, ফেরত নিয়ে যান।
আবার বাংলায় একটু ফোন ডেলিভারির জন্য বারবার ফেরত নিয়ে আনি, যা দিতে হয়েছে।
সে অর্ডার দিছি চার দিন আগে, এ তো দেরি হয়।
তো যার কাছে দিয়েছেন তার কাছে শোনেন, আমার কাছে করছেন কে?
তো অর্ডার this তো মোবাইলের কাছে, এখন মোবাইলের কাছে শুনলি কি মোবাইল করতে পারবে? ওর কি মুখ আছে? তোমার মুখ আছে, তোমার কতি কি ঠাপাচ্ছে?
ওরে ভাই আমি ডেলিভারি ম্যান, সকালে হাতে পাইছি, নিয়ে যে দিয়ে বেড়াচ্ছে, আপনার কাছে ফোন দিলাম। আগে তো চার দিন আগে আমার কাছে দিয়েছ নাকি? তো ছোট পার্সেল কি?
আগে দেড়শো দিলাম, আর কয় টাকা দিতে হবে?
আরো সাড়ে তিনশো।
এই অভাবের সময় এই সাড়ে তিনশো টাকা কি লসই যাবে? চার পাঁচ লাখ টাকা ইনকাম করার জন্য কিনলাম।
সাড়ে তিনশো টাকার জিনিস কিনে চার পাঁচ লাখ ইনকাম, কি জিনিস ভাই? ঠিক আছে ইনকাম করবেন?
ও তো আপনার বুঝতে হবে না নে, যখন করবানে তখন দেখে নেন। মাল কি খুলে দেখতে পারবো না?
হ্যাঁ পারবেন, খুলে দেখে পছন্দ হলে নেবেন, না হলে নেবেন না।
ঠিকই তো মনে হচ্ছে আছে, তারপরে একটু চেক করে দেখি।
চেক করে দেখাই ভালো।
শালা যা আছে তা সব বাইর কর।
তাই যা আছে সব তো পরের জিনিস, ডেলিভারি দিতে হবে, ওটিপি নিতে হবে, টাকা নিয়ে কোম্পানিতে জমা দিতে হবে। এটার আমি আপনার কি করে দেবো?
ওটিপি লাগবে, টান মারলি কাল লাগান পড়ে গেলে ওটিপি কিন্তু পেয়ে যাবিনি। ডেলিভারি চার্জ লাগবে, ভুঁড়ির মধ্যে ঢুকাই দিলে মনে কর ডেলিভারি চার্জ পেয়ে যাবিনি।
ছিনতাই করলে নয় ডাকাতি করলে সিসি ক্যামেরার তোলে দিয়ে করবেন। এ ফাঁকা জায়গায় এসব করলে কোম্পানি মনে করবেন যে এটা আমি সব মনে হয় বেশি খাইছি।
কিরম একটা টাকা দেবেন, আমি ক্ষতিপূরণ করতে দিবানে। আচ্ছা আপনি ছিনতাই ছিনতাই না ডাকাতি করেন, লিগাল কায়দায় করেন, যেন অন্তত কোম্পানি আমার ওই যান রক্ষা পাইছে এই বাবদ আমার একটু সাদগা মাদগা দেয়, এই মালের ক্ষতিপূরণ আমার দিয়া না লাগে ভাই।
এই শালা, তোর কি দেখে আমার টিকটক মনে হচ্ছে? টিকটক করতেছি আমি এনে? হ্যাঁ, যা আছে তাড়াতাড়ি সব বাইর কর, নাই কিন্তু নামিয়ে দিবা না আর।
বুঝতে পারিস, আপনি যদি নামাতেই পারতেন তাহলে হাতে ছুরি থাকতে আমার মাথায় চর মারতেন না। তাই আপনি আমার এটা নীতি চালু নিতে পারবেন না। আপনার নম্বর, যে নম্বরটা আপনি অর্ডার করেছেন, আপনি যদি ছিনতাই মিনতাই করে নেন, এই নম্বর নিয়ে যদি আমি থানায় দিদি করি, আপনার পুলিশই ধরে নিয়ে যাবে না?
ওরে শালা, তুইও থাকবি না, তোর ফোনও থাকবে না, থানায় জিডি করবে কি যা।
ভাই ওই ডাকাতি করলে রাত্রি করবেন, দিনের বেলা করলে খুব বেমানান হয়ে যায় খুব। আর ওই এই ছুরি নিয়ে যে আবার তরকার কাটেন, আমার মাফ করে দেন।
না তো এই শালা তো কোনো মতে আমার সিরিয়াসলি নিল না। এই ছুরি মনে হয় বড় টাকা অর্ডার দিতে হবে।
দেখ বন্ধু, খারাপ হতে পারে জিনিসটা, কম দামি হতে পারে, তারপরে তোর জন্মদিন যখন আইলো তখন কিন্তু আমি ঠিকই তোর যেটা দরকার সেটা আমি তোর গিফট করিলাম। হতে পারে একটু কম দামি বা একটু খারাপ দেখতি, ওইটা কোনো বিষয় না। কথা হচ্ছে আমার জন্মদিন চলে আসলো, তা তুই আমার কোনো কিছু দিবি না?
অনলাইন অর্ডার দিয়ে দিচ্ছি, তুই সময় মতন পেয়ে যাবি নি।
বন্ধু তুই হচ্ছে রাগ করিস না, আমি তোর ওই নাইট ক্রিম অর্ডার দিয়ে দিলাম, তুই ওই বিষয়টা মনে রাখিস না দিনই ইয়ার কি মেরে দিলাম অর্ডারটা। তা যাই হোক, তুই ওই আমার বেলায় যেন খারাপ কিছু অর্ডার this না, একটু ভালো মন্দ দেখে অর্ডার this, বেশি শুনে। তা আমার নাম্বার কোনটা দিয়েছিস? কোনটে?
তোর নাম্বার দিয়েছে লাস্টে পঁচাত্তর ওইটি।
যাক ভালো। তা কি দিছি বন্ধু একবার ক দিনই ক।
তোর যেটা দরকার সেটাই দিছি।
আমার দরকার, আমার তো দরকার একটা আইফোন। এখন বন্ধু কি অর্ডার দিয়েছ না দিয়েছে, যাই হোক বন্ধু তুই যা অর্ডার দিয়েছিস আমি ও নিয়ে খুশি হবো ইনশাল্লাহ। যা।
তুই লিগালে খুশি হবে নি।
কি আছে ভাই?
আপনি কি মাসুদ ভাই? লাস্টে পঁচাত্তর ফোন দিলাম আপনি।
হ্যাঁ হ্যাঁ ভাই, আইফোন চলে আসলো কিনা? আমি আমি মাসুদ, পঁচাত্তর আমার।
আপনার ডেলিভারি রয়েছে, অর্ডার করিল কিটা আপনার নাম্বার দিয়ে।
আচ্ছা,
কি জিনিস ভাই, একটু দ্রুত বের করেন দিন, নাহলে একটু কম দিন মুখে তাড়াতাড়ি বের করার আগে আমার দেরি হয়ে যাচ্ছে না।
ফোনের বক্স দেখলাম, আইফোন টোন কিনা?
হ্যাঁ, ফোনের বক্স, আইফোন শিওর,
ওর মাথা নষ্ট।
পিওর আইফোনের বক্স, পিওর আইফোন আইফোন।
ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে।
ওই ফোন জিনিস তো ভাই, ও আগের তে বক্স খোলা যাবে না।
আচ্ছা,
ওই একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার দিয়েছে, আর এক লাখ পঁয়ষট্টি হাজার আছে ক্যাশ অন ডেলিভারি। এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে ওটিপি কোডটা দিয়ে ফোনটা নেন।
হ্যাঁ, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা আমার দিয়ে তারপরে ফোন নিতে হবে। আমার কপাল না ঠুকি আজকে কোনো দম নেই আমার। ভাই ফোন আমি নেবো না, কত টাকা আমার কাছে নেই, আপনি চলে যান, অন্য জায়গায় যান, অন্য জায়গায় যান।
সেনাই না নিলেন এ ব্যাগ দিলে আবার ডেলিভারি চার্জ দিতে হবে, একশো পঞ্চাশ টাকা দেন।
তাই একটু মাফ করতে চাইলাম, ওইটাকে কুপাই আসি, তারপর এসে তোর দেখতেছি।
ভালো বড় চাকরি নিয়েছি, ডেলিভারি দিয়ে গেলে একটা না একটা নেটা বাদ দেয়। দেড়শো টাকা কেন আমার নিজের পকেট থেকে লাগবে। হ্যাঁ চেক পোস্ট, ভাই চেক পোস্ট তো পুলিশ থাকে, আবার গাড়ি মাড়ি ধরবেন নাকি?
আরে না, কেউ গাড়ি ধরবে না, আমি দেখবা নে।
স্যার একটা ওই অর্ডার এই জায়গায় অর্ডার দিতে আসলাম ডেলিভারি, তালতলার নিচে চেক পোস্টে দাঁড়িয়ে পুলিশ নিয়ে গেল।
আমার আমারই অর্ডার বের করো।
বাঁচলাম বাড়া, মনে করলাম কেস মামলা না দিয়ে দেয় আবার। স্যার আপনি পুলিশ মানুষ, আপনার অর্ডার করবেন না স্যার? অর্ডার স্যার এই যে
হুম, কয় টাকা? ডেলিভারি চার্জ তো আগেই দিয়ে দিলাম।
স্যার তেরোশো টাকা।
ঠিক আছে, এটা থিয়ে দাও আর বারোশো টাকা দাও।
তেরোশো টাকা বিল, প্রোডাক্ট ফি আবার বারোশো টাকা দেবো স্যার, বুঝলাম না তো।
আরে দিবা তো বারোশো টাকা, আগে বারোশো টাকা ব্যাগ দাও।
रुको जरा, सबर करो।
আরে
ঠিক আছে দাদা, তোমার হেলমেট তো নেই, এটা পঁচিশশো টাকার মামলা দিয়ে দিই। এদিকে বারোশো আর ওই তেরোশো, পঁচিশশো হচ্ছে।
সারাদিন এত ঝোল বের করে খাইতে টাকা হয় না তিনশো, ডেলিভারি দিলে কুড়ি টাকা হয় না, এখানে বলে পঁচিশশোর গচ্ছা। তাহলে এই সপ্তাহে হেনেই পড়ে থাকলাম।
কি যাবা নাকি এই ড্রাইভিং লাইসেন্সের মামলা আর গাড়ির মামলা দিয়ে তোমার বেগেদা আছে ওইটাতে শোধ করবো নাকি?
আর কোনোদিন ভালো হবে না। আরে ভাই ফোন ধরেন, এটা কথা নাকি? আবার এখন আপনি কোশ্চেন ওয়ালাইকুম আসসালাম, আপনার পার্সেলের সাথে আছে, আপনার পার্সেল রিসিভ করার খোঁজ না, এটা কথা নাকি? কোন আপনি কনে কোন দিনই?
ভাই আমি তো নদীতে মাঝখানে ছিলাম, আরে কে বলি কোনায় আসলাম আর ফোনে নেট আসলো, আর আপনি কল দিলেন সেই সময়, আর আমি এই জন্য ফোনটা ধরলাম।
ভাই নদীতে থাকে না জানাই থাকেন, আপনার পার্সেলটা আপনার রিসিভ করতে হবে। ওদিকে আপনি পঁচিশশো ঘাটতি গেছে।
ভাই আমি তখন পদ্মা নদীর মাঝখানে, আমি কি করে পার্সেল রিসিভ করব?
পদ্মা নদীর মাঝখানে এখন পার্সেল কি করে রিসিভ করবে আর আমি দেবোই বা কি করে? পার্সেল তোমার ডেলিভারি দিতে হবে। আচ্ছা ভাই দেখছি দেখছি, আমি দেখছি কি করা যায়, দেখছি, আপনি থাকেন দেখছি। পদ্মা নদীর মাঝখানে পার্সেল দেখে ডেলিভারি দেওয়া যায় নাকি? লাইন তো করতে হবে, চারদিক ঘাটতে যাচ্ছে আজকে খালি।
কি হুয়া হুকা হুয়া দিনে হুয়া রাতে হুয়া।
নদীতে আজ মাছ কম, আবার ওদিকে ডেলিভারিটা রিসিভ করতে পারলাম না।
ভাই আপনার পার্সেল শিগগির ওটিপি কান দেন। ওরে ভাই ওটিপি দেন, আরো বহুত জায়গায় যাচ্ছে হবে, শিগগির ওটিপিটা কম।
ভাই ফোন তো ওই ডেঙ্গায় রয়েছে, তাহলে তো আবার ডেঙ্গায় যেতে হবে ওটিপি কোড দিতে হলে।
ওরে ভাই ডেঙ্গায় কেন, তোর সৌদি আরবে সারা মরুভূমিতে যাচ্ছে হয়, তাহলে সেনে চলো। পঁচিশশো ঘাটতি গেছে, আমার খুব জ্বালা, শিগগির ডুব দেওয়ার হাঁটো।